রুমির আকস্মিক সফরে আমির বিস্মিত হয়ে বললেন, হুজুর, এটা তো আপনার মহত্ব যে আমাকে এভাবে সম্মানিত করেছেন। আমি কখনো এমনটি আকাঙ্ক্ষা করিনি, কখনো আমার মনেও আসেনি যে আমি এমন সম্মানের তুল্য বিবেচিত হব। আমি তো দিনরাত আপনার ভৃত্য ও পরিচারকদের সাথে দাঁড়িয়ে আপনার অপেক্ষা করার যোগ্য। হতে পারে আমি তারও যোগ্য নই। এ আপনার কেমন ঔদার্য, সহৃদয়তা। rumi বললেন, এর কারণ আপনার মধ্যে আধ্যাত্মিক আকাঙ্ক্ষা রয়েছে। আপনার পদমর্যাদা যত উঁচু ও মহান, আপনি তত অধিক গুরুত্বপূর্ণ জাগতিক কাজকর্মে ব্যস্ত। আপনি তত অধিক নিজেকে আধ্যাত্মিক উদ্দেশ্যের ক্ষেত্রে অযোগ্য বিবেচনা করবেন। আপনি যা অর্জন করেছেন তা নিয়ে আপনি সন্তুষ্ট নন, কারণ আপনি ভাবছেন যে আপনার অনেক বেশি কর্তব্য রয়েছে। যেহেতু এসবের কোনো অর্জনই আপনাকে ঐশ্বরিক অর্জন থেকে পৃথক করে রাখেনি, সেজন্য আমার হৃদয় আপনার কাছে চলে এসেছে আপনার প্রয়োজনে সাড়া দেওয়ার জন্য। আর এসব কিছুর জন্য আমি আপনাকে আনুষ্ঠানিকভাবে সম্মান দিতে চেয়েছি। অবয়ব বা আকারেরও অনেক বেশি গুরুত্ব রয়েছে এবং গুরুত্বের চেয়েও অধিক কারণ এটাই সত্যিকারের নির্যাস। ঠিক হৃৎপিণ্ড ছাড়া দেহ যেমন অস্তিত্বহীন এবং ত্বক ছাড়া যেমন দেহ অর্থহীন। তুমি যদি খোসা ছাড়া একটি বীজ রোপণ করো তাহলে সেটি গজাবে না, কিন্তু খোসাসহ মাটিতে পুঁতে দিলে অঙ্কুরোদ্গম হবে এবং তা একটি বিরাট গাছ হয়ে উঠবে। অতএব আকার একটি বিরাট ও প্রয়োজনীয় নীতি এবং এই নীতি ছাড়া আমাদের কাজ ব্যর্থ হবে ও আমাদের উদ্দেশ্য অর্জিত হবে না। হ্যাঁ, তাদের চোখে নীতিই হচ্ছে বাস্তবতা, যারা বাস্তবতা জানে ও বাস্তবতায় পরিণত হয়। এক দরবেশ একদিন এক বাদশার দরবারে হাজির হলেন। বাদশা তাকে সম্বোধন করে বললেন, হে ধ্যানী। না, আপনিই ধ্যানী, দরবেশ উত্তর দিলেন। বাদশা বিস্মিত হলেন, আমার পক্ষে কি করে ধ্যানী হওয়া সম্ভব, যেহেতু সমগ্র জগৎ আমার মালিকানার অধীনস্থ। দরবেশ বললেন, ও কথা বলবেন না। কোনো কিছুকে যেভাবে দেখা উচিত আপনি তা বিপরীতভাবে দেখছেন। এই পৃথিবী এবং পরবর্তী পৃথিবী এবং এই দুই স্থানে যা কিছু পাওয়ার তার সবই আমার। আমি পুরো বিশ্ব দখল করেছি। আপনি শুধু স্বল্প পরিমাণ জিনিস আর একটি ছিন্ন বস্ত্র নিয়ে সন্তুষ্ট আছেন। তুমি যেদিকে তাকাবে সেদিকে আল্লাহর মুখ দেখতে পাবে। এই মুখ ধাবিত হয় এবং সীমাহীনভাবে ও চিরদিনের জন্য প্রসারিত হয়। আধ্যাত্মিক প্রেমিকরা ওই মুখের জন্য নিজেদের উৎসর্গ করে এবং বিনিময়ে কিছুই চায় না। বাদবাকি মানুষের মুখ গবাদি পশুর মতো, এমনকি তারা যদিও গবাদি পশু, তবুও তারা অনুগ্রহ লাভের যোগ্য। তারা আস্তাবলে বাস করে, কিন্তু আস্তাবলের মালিক তাদের গ্রহণ করে। মালিক যদি ইচ্ছা করে তাহলে তাদেরকে আস্তাবল থেকে তার একান্ত খোয়াড়ে স্থান দিতে পারে।
অনুরূপ শুরুতে আল্লাহ তাআলা পুরুষ ও নারীকে অস্তিত্ব দেন এবং এরপর আধ্যাত্মিক অস্তিত্বের আশ্রয় থেকে জড় পৃথিবীতে পাঠিয়ে দেন। এরপর তাদেরকে জড় পৃথিবী থেকে পাঠান বৃক্ষাদিপূর্ণ পৃথিবীতে, এরপর পশুপূর্ণ জগতে। এভাবে পশু থেকে মানুষ, মানুষ থেকে ফেরেশতায় এবং এভাবে চলতে থাকে চিরন্তনভাবে। তিনি এ ধরনের সকল আকার প্রদর্শন করেন যাতে সকলে জানতে পারে যে সৃষ্টির জন্য তার আশ্রয় অসংখ্য এবং একটি আশ্রয় আরেকটির চেয়ে উত্তম। আল্লাহ বর্তমানে এই পৃথিবীকে প্রকাশ করেছেন যাতে সকলে সামনে যে আরও পর্যায় রয়েছে তা গ্রহণ করতে পারে। তিনি সেটি প্রকাশ করেননি যা দেখে তোমরা বলতে পারো যে তাহলে এই সব কিছু। কোনো কৌশলের প্রভুরা তাদের সামর্থ্য ও কলা প্রদর্শন করে যাতে তাদের নবিশরা তাদের উপর আস্থা স্থাপন করে এবং যেসব কলা এখনো প্রদর্শন করা হয়নি সেগুলো সম্পর্কে বিশ্বাস করে। এক বাদশা তার প্রজাদের উপর সহৃদয়তার প্রকাশ ঘটান ও সম্মানসূচক আলখিল্লা অর্পণ করেন, কারণ তারা তার কাছ থেকে আরও উপঢৌকন পাওয়ার আশা করে এবং অপেক্ষায় থাকে বাদশা তাদেরকে সোনার থলে দেবেন। কিন্তু তিনি তাদেরকে এসব দেন না। দিলেই তারা বলবে যে তাহলে এই সব কিছু। বাদশা তাদেরকে আর কোনো আশীর্বাদ দেবেন না এবং যা পেয়েছে তা নিয়ে সন্তুষ্ট থাকতে হয়। বাদশা যদি জানতেন যে কোনো প্রজা এ কথা বলবে এবং এ ধরনের উপঢৌকনের আশা করবে, তাহলে তিনি কখনোই তাদেরকে কোনো ধরনের উপঢৌকন দিতেন না। সত্যিকার ধ্যানী তিনিই যিনি পরকাল দেখতে পান, আর জাগতিক চিন্তা সম্পন্ন ব্যক্তি দেখতে পান আস্তাবল। কিন্তু আল্লাহর পছন্দনীয় ব্যক্তি যার সত্যিকার অর্থেই জ্ঞান আছে, তিনি পরকাল কিংবা আস্তাবল কোনোটাই দেখেন না। তাদের চোখ প্রথমে নীতির ওপর স্থির থাকে, যা সবকিছুর উৎস। পছন্দনীয় লোকটি যখন গম বপন করেন তখন তিনি জানেন যে গমই উৎপাদিত হবে, কারণ তারা সূচনা থেকে শেষ দেখতে পান। একইভাবে তা বার্লি, ধান এবং সবকিছুর ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ সূচনা দেখা। তাদের চোখ সমাপ্তির উপর স্থির থাকে না, শুরু থেকেই তারা উপসংহার জানেন। এমন পুরুষ ও নারী দুর্লভ। প্রত্যেকটি উদ্যোগে আমাদেরকে নির্দেশনা দেয় যাতনা। যে পর্যন্ত ভেতরে কোনো কিছুর যাতনা সৃষ্টি না হয়, সেই জিনিসটির জন্য আমাদের ভেতরে একটি আবেগ ও একটি তাড়নার সৃষ্টি না হয়, আমরা কখনো তা অর্জনের জন্য তৎপর হয়ে উঠি না। যাতনা ছাড়া এটি আমাদের নাগালের বাইরে রয়ে যায়, তাই পৃথিবীতে সাফল্যের ক্ষেত্রেই হোক আর পরবর্তী জীবনে মুক্তির জন্যই হোক। আমরা একজন ব্যবসায়ী অথবা একজন বাদশা, একজন বিজ্ঞানী বা একজন জ্যোতির্বিদ হতে চাই না কেন, যতক্ষণ পর্যন্ত না মরিয়মের প্রসব বেদনা শুরু না হয় তিনি বৃক্ষের পানে যাত্রা করেন না। ওই বেদনা তাকে গাছের দিকে নিয়ে যায় এবং যে গাছটি শুকিয়ে গিয়েছিল সেটি ফলবান হয়ে ওঠে। আমরা ঠিক কোরআনের মরিয়মের কাহিনীর মতো। আমাদের প্রত্যেকের মাঝেই একজন করে ঈসা বাস করেন, কিন্তু যতক্ষণ বেদনা প্রকাশ না পায় আমাদের ঈসা জন্মগ্রহণ করেন না। যদি কখনো বেদনার সৃষ্টি না হয় তাহলে আমাদের শিশু তার একই গোপন পথ দিয়ে তার উৎসের সাথে পুনরায় যোগ দেয়। সে পথ দিয়ে সেটি এসেছিল এবং আমাদের শূন্য করে দিয়ে যায়, আমাদের সত্যিকারের চেতনার জন্ম না দিয়েই।
তোমার ভেতরের আত্মা ক্ষুধার্ত আর বাইরের মাংস অতিরিক্ত ভোজন করেছে। শয়তান অসুস্থ হয়ে পড়েছে, বাদশাকেও রুটি চাইতে হয়। ঈসা যখন এই পৃথিবীতে তখন উপশম পাওয়া যায়, কিন্তু তিনি যখন বেহেশতে প্রত্যাবর্তন করেন তখন সকল আশা পালিয়ে যায়।